আলাইকুম। আজকে আমি এমন একটি বার্তা নিয়ে আপনাদের কাছে এসেছি। এই বার্তাটি শুনলে অবশ্যই আপনারা আপনাদের জীবনে কিছু একটা করতে পারবেন। ভিডিওটি না টেনে দেখতে থাকুন। অনেকে বলে, আমি কিছু করতে পারি না, সময় নেই, সুযোগ নেই। কিন্তু সত্যটা হল, আমরা চেষ্টা কম করি আর দোয়া বেশি চাই। ইসলাম আমাদের শিখিয়েছে, দোয়ার আগে দায়িত্ব, ভরসার আগে চেষ্টা। আজ থেকে এমন একটা কাজ করো, ফজরের নামাজের পর একটা ছোট সিদ্ধান্ত নাও, যে কাজটা এতদিন পিছিয়ে রেখেছ সেটা আজই শুরু করবে। চাকরি না থাকলে একটা স্কিল শিখো, দিনে অন্তত 30 মিনিট, মোবাইল কম, পরিশ্রম বেশি। কাউকে হিংসা না করে নিজেকে বদলাও, কারণ আল্লাহ বলেন, তিনি কারো অবস্থা বদলান না যতক্ষণ সে নিজে না বদলায়। আজ যদি এক কদম এগাও, আল্লাহ তোমার জন্য 10 কদম রাস্তা খুলে দিবে। তাই শুরু করুন আজই, কারণ কাল আসবেই একথা কেউ নিশ্চিত করে বলতে পারে না। আজ সিদ্ধান্ত তোমার, থেমে থাকবে নাকি এগোবে। এক কদম তুমি নাও, বাকিটা আল্লাহ দেখবে। তাই আজ থেকেই শুরু করুন। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে। আসসালামু আলাইকুম। আজ আমি গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো। আমাদের মন অনেক সময় দুনিয়ার ব্যস্ততা নিয়ে, আমাদের মন দুনিয়ার চিন্তা নিয়ে ব্যস্ত থাকে। আমরা সব সময় ভাবি, আমি কি ঠিক করি, মানুষ কি ভাববে, আর আমি কি পাই। এমন চিন্তা আমাদের শান্তি নষ্ট করে। আমরা নামাজ পড়ি, দোয়া করি, কিন্তু মন দুনিয়ায় ভর করে। শান্তি পেতে হলে আমাদেরকে আল্লাহর দিকে ফিরতে হবে। মনের চাপ কমানোর প্রথম ধাপ হলো ছোট ছোট কাজ করা, নিজের উপর বিশ্বাস রাখা আর শুধু আল্লাহর উপর ভরসা করা। আজ যদি একজন মানুষ এই কথাগুলো শুনে নিজের মন শান্ত করতে পারে, তাহলে আমার চেষ্টা সফল। আল্লাহ সবাইকে মনকে শান্তি করার তৌফিক দান করুন। আমিন।
আসসালামু আলাইকুম। আজ আমি আমার নিজের কথা বলবো। কেউ যদি শুনতে চায় শুনবে, শুনতে মন না চাইলে স্কিপ করে দিবে। আমরা সবাই চাই শান্তি, কিন্তু কেন পাই না? কারণ আমরা সব সময় ভুল জিনিসের পিছনে মন দেই। মানুষ কাকে খুশি করতে চায়? মানুষের মতন ভাবতে চায়। নামাজ করি ঠিকই, কিন্তু মন থাকে দুনিয়াতে। দোয়া করি ঠিকই, কিন্তু ভরসা থাকে মানুষের উপর। আল্লাহ যা চান সেটাই আমাদের সত্যিকারের শান্তি দেয়, আর সেটা ভুলে মানুষ থেকে চাই, এটাই আমাদের অশান্তির কারণ। যদি একজন মানুষ এই ভিডিও দেখে কিছু শিখতে পারে অথবা মনে কোনো শান্তি পায়, তাহলে আমার কথা বলা সার্থক। আল্লাহ আমাদের সবাইকে শান্তি দান করুক, আমিন। আসসালামু আলাইকুম। আজ আমি কোনো জ্ঞানী লোকের কথা বলবো না, শুধু আমার নিজের কথা বলবো। আপনার মনে হলে শুনবেন, ভালো না লাগলে স্কিপ করে দিবেন। আমরা সবাই শান্তি চাই, কিন্তু শান্তি পাই না, কারণ আমরা সব সময় মানুষের জন্য বাঁচতে চাই। মানুষ কি বলবে, মানুষ কি ভাববে, এ ভাবেতেই আমাদের মন শেষ হয়ে যায়। নামাজ পড়ি, কিন্তু মন থাকে দুনিয়াতে। দোয়া করি ঠিকই, কিন্তু ভরসা থাকে মানুষের উপর। আল্লাহ আমাদের কাছে যা চান আমরা সেটা দেই না, আর যেটা চাই সেটা মানুষ থেকে চাই। তাই হয়তো জীবনে অনেক অশান্তি। আমি জানি না এই কথা সবার ভালো লাগবে কি না, কিন্তু যদি একজন মানুষের মনে লাগে তাহলে আমার বলা কথা সার্থক। আল্লাহ আমাদের সবাইকে শান্ত মন দান করুক, আমিন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন চাপিয়ে ভিডিওটি শেয়ার করে দিন।
যাতে অন্যরা শুনে একটু ভালো লাগে। আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের জন্য একটা ছোট্ট কিন্তু গুরুত্বপূর্ণ বার্তা নিয়ে এসেছি। সবাই কোনো না কোনো কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছি, কেউ দুশ্চিন্তায়, আবার কেউ অভাবে, কেউ আবার মনে শান্তি পাচ্ছে না। কিন্তু আমরা অনেক সময় ভুলে যাই, আল্লাহ আমাদের সব অবস্থাই দেখছেন। আল্লাহ বলেন, ধৈর্য ধরো, নিশ্চয়ই ধৈর্যশীলদের জন্য রয়েছে পুরস্কার। যখন মানুষ ছেড়ে যায়, যখন দরজা বন্ধ হয়ে যায়, তখন আল্লাহ এমন রাস্তা খুলে দেন যা আমরা কল্পনা করতে পারি না। নামাজকে শক্ত করে ধরো, দোয়া ছাড়ো না, ভালো কাজ চালিয়ে যাও। হয়তো আজ না, কালও না, কিন্তু আল্লাহ কখনো তার বান্দাকে খালি হাতে ফেরান না। আসুন আমরা আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখি। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমি এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যেটা আমাদের অনেকের মনের ভিতরে নীরবে চাপ হয়ে বসে থাকে, আর আমরা বুঝতেও পারি না। এই চাপই আমাদের শান্তি কেড়ে নিচ্ছে। আমরা প্রতিদিন নানা চিন্তায় ডুবে থাকি, আমাদের ভবিষ্যৎ কি হবে, আমি ঠিক পথে আছি তো, মানুষ আমাকে কি ভাবছে, এইসব প্রশ্ন আমাদের মনকে অস্থির করে তোলে। এই অস্থিরতা আমাদের মনে ধীরে ধীরে শান্তি নষ্ট করে দেয়। আমরা নামাজ পড়ি ঠিক, দোয়াও করি, তখনই মনটা দুনিয়ার মাঝে ঘুরতে থাকে। আসল সমস্যা ইবাদতে নয়, সমস্যা হলো আমরা মনটা পুরোপুরি আল্লাহ হাতে ছেড়ে দেই না। যদি আমরা সত্যিকারের শান্তি চাই, তাহলে আমাদের মনকে বারবার আল্লাহর দিকে ফিরাতে হবে। এর জন্য কিছু সহজ বিষয় আমাদের মনে রাখা দরকার। এক, নিজের সামর্থ্য অনুযায়ী চেষ্টা করা। দুই, যা নিয়ন্ত্রণে নেই তা নিয়ে দুশ্চিন্তা না করা। তিন, ফলাফলের দায়িত্ব আল্লাহর উপর ছেড়ে দেওয়া। যেদিন আমরা এটাই শিখতে পারবো, সেদিন থেকেই মনের চাপ কমতে থাকবে।
মনে রাখবেন, শান্তি কোনো জিনিস না। যখন আমরা মন থেকে বলি, হে আল্লাহ, সবকিছুই তোমার হাতে, আল্লাহ যেন সবাইকে সবাই জীবনে কিছু চাই, কিন্তু সেটা পেয়ে থাকি খুব কম মানুষই সেটার জন্য নিয়মিত চেষ্টা করে। আজ আমি আপনাদেরকে সেই কথাটাই বলবো যেটা আমরা সবাই জানি, কিন্তু মানতে কেউ চায় না। অনেক সময় আমরা বলি যে আল্লাহ চাইলে সবকিছু হয়ে যাবে, কিন্তু আমরা ভুলে যাই যে আল্লাহ কি চান। আমরা আগে চেষ্টা করি। ইসলাম আমাদের শেখায় দোয়া ও চেষ্টা একসাথে চলতে হয়। যে মানুষ নিজের সময়ের কদর করে, সে আল্লাহর নিয়ামতের কদর করে। অল্প অল্প করে শুরু করো, আজ না পারলে কাল নয়, আজই। কারণ ছোট চেষ্টা একদিন বড় পরিবর্তন আনে। আজ যদি এই কথাগুলো তোমার মনে একটু নড়াচড়া করে, তাহলে কথা দাও আজ থেকে একটা কাজ করবে, বাকি ভরসা আল্লাহর উপর। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। আমিন।
The earth, it trembles under prayer. A voice so